সিএফএসি উত্তর ত্রিপুরা জেলা কমিটির সাংবাদিক সম্মেলন। সিএফএসি উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে বুধবার দশটায় ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিএফসি চেয়ারম্যান পরেশ চন্দ্র নাথ, সিএফসির অন্যতম সদস্য সুমন দাস, রূপন বড়ুয়া, সৌরভ রায়, গৌরকিশোর দাস, মধুসূদন দাস সহ সিএফসির উত্তর জেলা কমিটির অন্যান্য পদাধিকারীগণ। এই সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের বিভিন্ন স্তরে শিল্প সমাজসেবামূলক কার্যক্রমকে এগিয়ে নিতে বিগত কয়েক বছর ধরে সক্রিয় ভূমিকা পালন করছে সিএফসি। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, সম্প্রতি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সিএফএসির একাডেমিক কোলাবোরেশন সম্পন্ন হয়েছে। এর ফলে সংস্থার বিভিন্ন কোর্স ও ডিপ্লোমা কোর্স বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি পাওয়ার পথে। ছাত্রছাত্রীদের জন্য এটি এক নতুন শিক্ষামূলক সুযোগ বলেও উল্লেখ করেন সংস্থার কর্মকর্তারা। সিএফসি উত্তর ত্রিপুরা জেলা কমিটির আহ্বায়ক সৌমিক শোল জানান, সংস্থার সাম্প্রতিক সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এদিনের সাংবাদিক সম্মেলনে সংস্থার নানা উদ্যোগ, ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা এবং নতুন শিক্ষামূলক ব্যবস্থার দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
লক্ষ্য হলো আর্ট শিক্ষাকে সবার কাছে পৌঁছে দেওয়া। সো তাই নির্বাচিত কিছু সিএফএসসি সেন্টার এখন থেকে কে আর মঙ্গলম ইউনিভার্সিটি আউটরিচ বা ট্রেনিং সেন্টার হিসাবে কাজ করবে। এর ফলে দূর দূরান্তের শিক্ষার্থীরাও নিজেদের শহরে বসেই বিশ্ববিদ্যালয় বা এই বিশ্বমানের শিক্ষার সুযোগ পাবে। এবং তৎসঙ্গে আমি বহু বিষয়ের সিলেবাস আমরা বহু বিষয়ের যে সিলেবাস বা কারিকুলাম নিয়ে আমরা ইতিমধ্যেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। আমরা আশাবাদী যে শিল্প শিক্ষার অন্তর্গত বিভিন্ন বিষয়ে নতুন নতুন কোর্সের বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি আমরা শীঘ্রই প্রাপ্তি শীঘ্রই লাভ করতে পারবো। মিল মূল ভিত্তি আমাদের নতুন কারিকুলাম, যা সিএফএসসি এবং কেয়ারমঙ্গল কেয়ারমঙ্গলম ইউনিভার্সিটির স্কুল অফ আর্কিটেকচার অ্যান্ড ডিজাইনের বিশেষজ্ঞ ফ্যাকাল্টিদের নিয়ে গঠিত বোর্ড অফ স্টাডিজ দ্বারা অনুমোদিত। আমাদের কোর্সগুলো এখন অফিসিয়ালিভাবে ডিপ্লোমা কোর্স হিসাবে স্বীকৃতি লাভ করেছে। আমি সেই কোর্সের ব্যাপারে আপনাদের সবাইকে একটু জাস্ট ব্রিফ জানাতে চাইবো, যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা ঠিক কোন জায়গাতে আমরা চেঞ্জেস আনার চেষ্টা করেছি। প্রথমেই হচ্ছে আমাদের Child Art and Craft Diploma course. It is basically for the nursery to class ten standard students. এটি আমাদের বুনিয়াদ। ছোট বয়স থেকে আমরা বিশ্বাস করি যে শিশুদের সৃজনশীল বিকাশ বা ক্রিয়েটিভ গ্রোথ যাতে সঠিক পথে হয়, তার জন্যই এই কোর্সটি ডিজাইন করা হয়েছে। এবং এই এই কোর্সের আন্ডারে যে শুধুমাত্র ছবি আঁকা শেখানো হবে তা কিন্তু নয়, বরং শিশুদের মোটর স্কিল এবং কল্পনা শক্তি বাড়াতেও এই কোর্সটি অনেক ভালোভাবে সাহায্য করবে। দ্বিতীয় হচ্ছে আমাদের Diploma in Drawing and Painting. যারা ফাইন আর্টস নিয়ে অনেক সিরিয়াস, এই কোর্সটি বেসিক্যালি তাদের জন্য, যারা সেটিতে একটি কেরিয়ার বিল্ড আপ করতে চাইছেন। সো এই কোর্সের মাধ্যমে এই মিডিয়ামকে কিভাবে তারা ব্যবহার করতে পারবেন এবং কিভাবে তাদের দক্ষতা বা স্কিলকে তারা পেশাদার স্তরে নিয়ে যেতে পারবেন, এই কোর্সটি তাদেরকে সেই জিনিসটাই শেখাবে।
শিক্ষার মান উন্নয়ন করতে হলে সবার প্রথমে আমাদের দরকার হচ্ছে একজন ভালো শিক্ষক। So via this teacher training program আমরা টিচার্সদেরকে সেইভাবেই গড়ে তুলব যাতে তারা মডার্ন টিচিং টেকনিক্স দিয়ে আমাদের স্টুডেন্টসদেরকে শক্তভাবে তৈরি করতে পারে। এবং after the teacher training program আমরা যে সার্টিফিকেশন ওদেরকে প্রোভাইড করব সেটি কিন্তু সিএফএসসি এবং কেআর মঙ্গলম ইউনিভার্সিটি উভয়ের দ্বারা স্বীকৃত হবে, যা তাদের পেশাগত জীবনের বিশাল মূল্য যোগ করবে। Next is co branded certificates. এখন থেকে আমাদের শিক্ষার্থীরা যে সার্টিফিকেট অফ পার্টিসিপেশন বা কোর্স সার্টিফিকেট পাবে তাতে কিন্তু সিএফএসসির পাশাপাশি কেআর মঙ্গলম ইউনিভার্সিটির লোগোও থাকবে এবং একটি বিশ্ববিদ্যালয়ের সিলমোহর যুক্ত এই সার্টিফিকেটের গ্রহণযোগ্যতা এবং গুজন সাধারণ যে কোনো সার্টিফিকেটের চেয়ে অনেক বেশি, সেটা আমরা জানি। Next is access to K R Mangalam University facility. যারাই আমাদের এই ডিপ্লোমা কোর্সে ভর্তি হবেন তারা কিন্তু কেআর মঙ্গলম ইউনিভার্সিটির যে অত্যাধুনিক ডিজিটাল ল্যাব আছে, স্টুডিও আছে, লাইব্রেরি আছে, সেগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও তারা বিশ্ববিদ্যালয়ের যারা মেন্টার্স আছে তাদের সাথে কিন্তু তারা বিশেষ প্রজেক্টে কাজ করতে পারবে এবং তাদের কাছ থেকে তারা শেখার সুযোগও পাবে, যাতে তাদের প্র্যাকটিক্যাল যে জ্ঞানটা আছে সেটা এনহ্যান্স করতে অনেকটা হেল্প করবে। হচ্ছে আমাদের student progression pathways. So basically সিএফএসসির যারা ডিপ্লোমাধারী ছাত্রছাত্রীরা থাকবেন তারা কিন্তু এখন থেকে K R Mangalam University Bachelor of Arts বা ব্যাচেলার অফ ডিজাইনস বা আর্কিটেকচার, এই যে বিভিন্ন উচ্চতর মানের যে কোর্সগুলো আছে সেখানে কিন্তু তারা প্রেফারেবল অ্যাডমিশন পাবেন। এবং আমরা শিক্ষার্থীদের জন্য একটি পরিষ্কার রোডম্যাপ তৈরি করে দিচ্ছি যে একজন শিক্ষার্থী এখন স্কুল জীবন থেকেই নিশ্চিন্ত থাকতে পারবে যে তার আর্ট শিক্ষা একটি নির্দিষ্ট গন্তব্য এবং পেশাদারির মূল্য আছে। এটি তাদের অন্যান্য মূলধারার শিক্ষার মতোই সমান গুরুত্ব এবং কেরিয়ারের সুযোগ এনে দেবে। নেক্সট হচ্ছে আমাদের joint academic and outreach activities. আমরা কেবল ক্লাসরুম অবধি এখন সীমাবদ্ধ থাকবো না। In the collaboration with K R Mangalam University আমরা এখন বিভিন্ন ওয়ার্কশপ, বিভিন্ন আমরা প্রদর্শনী বা বিভিন্ন আমরা সেমিনার আয়োজন করব এবং সেগুলোতে আমাদের ছাত্রছাত্রীরা ইন্ডাস্ট্রি এক্সপার্টসদের কাছ থেকে সরাসরি শেখার এবং নিজেদের যে কাজগুলো আছে সেগুলো প্রকাশ করারও তারা সুযোগ পাবে।
নমস্কার, আমি পরেশচন্দ্র নাথ, আমি সিএফএসির চেয়ারম্যান রয়েছি। সঙ্গে রয়েছেন আমার এখানে সিএফএসির অন্যতম সদস্য সুমন দাস মহোদয়, আমাদের সিএফএসির অন্যতম সদস্য রূপন বড়ুয়া রয়েছেন, সৌরভ রয় রয়েছেন, সিএফএসির অন্যতম সদস্য গৌরকিশোর দাস, আমার সঙ্গে রয়েছেন মধুসূদন দাস, সম্মানিত তপু চাকমা ম্যাম রয়েছেন এবং এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই সিএফএসির উত্তর জেলা কমিটির বিভিন্ন পদাধিকারী। আমরা ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি আপনাদের আজকে এই সাংবাদিক সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন এবং সিএফএসির এই বার্তা আমাদের শিল্প জগতে একটা আলোড়ন সৃষ্টিকারী বার্তা। তো আপনারা সবার কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে আপনারা উপস্থিত হয়েছেন, তার জন্য সাংবাদিক বন্ধুদের আমি ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি।